নাহিদ ইসলাম পদত্যাগ করে উপদেষ্টা আসিফ ও মাহফুজকে কঠিন পরিস্থিতিতে রেখে এসেছেন। আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা এখন চোখে মুখে অন্ধকার দেখছে। মন্ত্রিত্বে থাকা, উপদেষ্টা পরিষদে থাকার লেজিটিমেসি প্রশ্নবিদ্ধ হয়েছে। নাহিদ পদত্যাগ করে তাদের অধিকারকে এখন প্রশ্নবিদ্ধ করে রেখে এসেছেন। এখন দেখবেন যে বিএনপি কিছুদিনের মধ্যে কি হাউকাউ শুরু করে যে অনতিবিলম্বে মাহফুজ এবং আসিফকে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে প্রধান উপদেষ্টাকে বলবে যে আপনি অপসারণ করেন তাদেরকে। কারণ নাহিদ নতুন দলে যোগ দিচ্ছেন, তলে তলে এতদিন দল সাজিয়েছেন, আর এটা স্পষ্ট ওপেন সিক্রেট, এটা জনগণ জানে, আমরা জানি। মাহফুজ এবং আসিফ তারাও তলে তলে এই দলের মূল নীতি নির্ধারক, তাহলে তারা উপদেষ্টা পরিষদে কেন থাকবেন? হ্যাঁ, এতদিন যে ব্যাখ্যাটা দেয়া যেত না, উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা আছেন, তারা পছন্দ করতে পারেন, কিন্তু তারা জড়িত নয়। কিন্তু নাহিদ পদত্যাগ করে দলে জয়েন করে তো প্রমাণ করছেন না তারা জড়িত। এই প্রমাণিত হওয়ার পর আসিফ এবং মাহফুজের কিছু করান, তাদেরও পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। বিএনপি এটা নিয়ে খুব সিরিয়াসলি অ্যাড্রেস করবে, দেখবেন। ইত্তেফাকের একটা রিপোর্ট, আসিফ মাহমুদ মাহফুজ আলম পদত্যাগ করবেন প্রশ্ন, জানালেন নাহিদ। এখন পদত্যাগ করবেন কি করবেন না, করতে তো বাধ্য হবেন, না করলে সেটা অনৈতিক হবে। কেউ পদত্যাগ না করলে ঠিক ছিল, আর এরা তিনজনে যদি বের হয়ে যায় তাহলে সরকারটা 1-11 টাইপের হয়ে যায়। এই সরকারে আওয়ামী দোষ এবং বিএনপির চোখ রাঙানো উপেক্ষা করার মতো কেউ থাকবে না। নাহিদ কাজটা করলেন কি? অনেকে তো প্রশংসা করছেন যে না, ক্ষমতার মসনদ থেকে রাজপথে, এগুলো আবেগী কথা। আপনি দেশটাকে বিপদের মুখে ফেলে দিয়েছেন। একটা তথাকথিত একটা ভুয়া রাজনৈতিক দলের প্রধান হচ্ছেন উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদ ছেড়ে, এবং নাহিদ নিজে খুব শীঘ্রই বিতর্কিত হবেন, দেখবেন অনেক কিছু ফাঁস হবে, আমি বলে দিচ্ছি, লিখে রাখেন। বরং তার চাইতে উপদেষ্টা পরিষদে থাকলে ওখানে রোল প্লে করলে অনেক ভালো হতো, সংস্কার অ্যাটলিস্ট এগিয়ে নিয়ে যেতে পারতেন। যাই হোক দর্শক, নাহিদ কি বলেছেন আমরা সেটা একটু বিশ্লেষণ করব। নতুন রাজনৈতিক দলে যোগ দিয়ে জনতার কাতারে দাঁড়ানোর উদ্দেশ্যে পদত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার যে শক্তিতে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করছি যে সরকারের থেকে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এটিই চান। সেই পরিপ্রেক্ষিতে আমি আজ পদত্যাগপত্র জমা দিয়েছি।
নাহিদ এটা চাননি, I know that, কিন্তু সহযোদ্ধারা তারা অনেকটা বাধ্য করেছেন নাহিদকে পদত্যাগ করতে। অ্যাপ্রোচ করা উচিত ছিল। তবে নাহিদ পদত্যাগ করতে অস্বীকার করলে তো আর বিদ্রোহ করতে পারতো না, কিন্তু নাহিদ এটা কিছু যুক্তি দিয়েছিলেন। তবে সরকারে থাকা আরও দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা তা এখন স্পষ্ট নয়। এ বিষয়ে নাহিদ বলেছেন, বিচার এবং সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্র এসেছিল সেই প্রতিশ্রুতি পূরণের জন্য। যে দুজন রয়েছেন তারা মনে করছেন যে সরকারে তাদের এখনো দায়িত্ব রয়েছে, তারা এখনো সরকার থেকেই জনগণকে সার্ভ বা সেবা করবেন। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করেন তখন হয়তো সরকার ছেড়ে দেবেন। এটা সহজ কথা, কিন্তু রাজনীতি এত সরল নয়। তারা সরকারের থেকে জনগণের সেবা করবেন, আবার সরকারের সুযোগ সুবিধা নিয়ে তলে তলে রাজনৈতিক দল করবেন, এটা আমরা মেনে নিলেও বিএনপি মেনে নেবে না। অতএব এই নৈতিক প্রশ্ন যখন সামনে আসবে তখন ওরা পদত্যাগ করতে বাধ্য হবে বলে আমি মনে করি। তিনি বলেন, গত 6 মাসে আমি এবং আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার। দুটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক ব্যর্থতা নিয়ে অনেক কথা বলা যায়, তারপরেও অন্যদের চাইতে তো মোটামুটি ভালো ছিল। অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে, আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণালয়গুলোতেও আমরা কিছু কাজ করেছি। সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে। 6 মাস খুবই কম সময়, তারপরও আমি চেষ্টা করেছি। আমার কাজ ও ফলাফল জনগণ মূল্যায়ন করবে। আজ থেকে আমি সরকারের কোনো দায়িত্ব নেই। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাবেক এই উপদেষ্টা বলেন, আমার পরে কে দায়িত্ব নেবেন সেটা উপদেষ্টা পরিষদ ঠিক করবে। এটা এই মন্ত্রণালয়ের দায়িত্ব সম্ভবত মাহফুজ আলম পাচ্ছেন। এখন এই মাহফুজ আসিফ দায়িত্ব পালন করতে গিয়ে পদে পদে সমালোচনার শিকার হবেন। যেমন স্থানীয় সরকার নির্বাচনটা আসিফ মাহমুদরা উদ্যোগ নিলে সরকারের মাধ্যমে জাতীয় নির্বাচন আয় করাতে পারতেন, কিন্তু এখন আসিফ মাহমুদের এই বিষয়ে কথা বললে এই যুক্তি জোরালো হবে যে তারা তো একটা দল করছেন, ওই দলকে সুবিধা দেওয়ার জন্য আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন। নাহিদের পদত্যাগের মাধ্যমে বিএনপির যুক্তি সঠিক হিসেবে প্রমাণিত হবে। তখন উপদেষ্টা পরিষদও নানান জনের নানান উপদেষ্টারা যুক্তি দিবে এবং রাজনৈতিক দলগুলোর সাথে যদি প্রধান উপদেষ্টা বৈঠক হয় সেখানেও এই নাহিদের পদত্যাগ যে একটা প্রমাণ যে রাজনীতি করতো তলে তলে, এটা দেখিয়ে আসিফ কিংবা মাহফুজদের বক্তব্য রিফিউট করবে। অতএব নাহিদ আসিফ এবং মাহফুজকে অন্ধকারে রেখে আসলো এবং একটা কঠিন পরিস্থিতিতে রেখে আসলো। দেশের ভবিষ্যৎ ভালো না।